এই চোরের রাজ্যে আজকে মোদি ভগবান, ওই ভগবানের পরে আমার মোদি।
জয় শ্রীরাম। আমরা নদিয়া শান্তিপুর থেকে এসেছি। শান্তিপুর।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমার যদি জিজ্ঞাসা করতে 40 বছর আগের কথা জিজ্ঞাসা করো, 24টা ভোট পেয়েছিল ইউপিতে, আমি সেখানে ছিলাম। সেদিন বলেছিলাম গোবিন্দের কাছে যে কবে আমার পশ্চিমবাংলায় এই পদ্ম ফুল যাবে। আজ সেই উদ্দেশ্য সফল হয়েছে, বুঝলে? চোরের রাজ্য, চোর চোর চোর। এই চোরের রাজ্যে আজকে মানুষ বাস করতে পারছে না, খেতে পারছে না।
জয় জয় শ্রীরাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রানলাভ থেকে আসছি।
কখন বেরোলেন? ভোরবেলা?
ভোরবেলা বেরিয়েছি।
এই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, এই প্রথম এত বড় gita পাঠ অনুষ্ঠান?
না, এর আগেও হয়েছে, মায়াপুরে হয়েছে।
হ্যাঁ, মায়াপুরে যেটা হয়েছিল সেটা ৫,৫০০ সমাগম ছিল ভক্ত।
হ্যাঁ, সেটাতেও ছিলাম আমি।
আচ্ছা, এই দ্বিতীয়বারে এত বড় অনুষ্ঠান, কেমন অনুভূতি হচ্ছে?
দ্বিতীয়বার। হ্যাঁ, খুব ভালো লাগছে, এটা দরকার ছিল।
কোদিক লোক করে টাকা যা দেয় পকেটে ভরে নেয়। এই চোরের রাজ্যে আজকে মোদি ভগবান, ওই ভগবানের পরে আমার মোদি, বুঝলে? আর যা দেখো প্রায় সব চোর চোর চোর, পাক্কা চোর। পরের গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে খায় শালারা।